আবার শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম জিনিয়া। আবৃত্তি করছি আয়রে আমার স্বাধীনতা। আয়রে আমার স্বাধীনতা, আয়রে আমার ঘরে, তোকে পেলাম পাঁচই আগস্ট ষোলোই ডিসেম্বরে, তোকে পেলাম রক্ত স্রোতে লক্ষ প্রাণের দামে, আজ বিজয়ের স্বাক্ষর তারা বীর শহীদের নামে।
এই ম্যাডাম অনেক দ্বিতীয় ম্যাডাম বেশ কানে কম শোনে।
ধন্যবাদ।
করো, সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম নাবিলা করিম মেধা। আমি আবৃত্তি করেছি শুনেছ তোমরা কালের যোদ্ধা, শুনেছ তোমরা কালের যোদ্ধা আবু সাঈদের নাম, কোটা সংগ্রামের রাজপথে সে জীবন করেছে দান।
বাঁকা হয়ে দাঁড়াচ্ছে না, বাঁকা যা হোক।
পিছু হাঁটেনি বিরুদ্ধের মতো বীরের মতো রুখে, বন্দুক দেখে করেনি সংখ্যা, গুলি খেয়েছে বুকে। বোন কাঁদে তার চিৎকার দিয়ে, বাবা করে হাহাকার, ছেলে যে তার শহীদ হয়েছে ফিরবে না ঘরে আর। মেধাবী সাঈদ বিসিএস দেবে, চাকরি হবে যে তার, বাবার মুখে জোটাবে অন্ন অভাবের সংসার। বাবার স্বপ্ন ধুলোয় মাখা, মন ভেঙে খান খান, হায়নার দল কেড়ে নিয়েছে আবু সাঈদের প্রাণ। চারিদিকে বাজে মুক্তির বীণ, গলাতে বজ্রবাণী, অধিকার চাই অধিকার চাই, দিকে দিকে ওঠে ধ্বনি। ফারুক, সাব্বির, আসিফ, ওয়াসিফ, ফয়সাল, আদনান, ওদের রক্তে রাজপথে যেন লেগেছে রক্তবান। চলছে বুকে ক্ষোভের আগুন, মনেতে দীর্ঘশ্বাস, বুকের মাঝেই কবর দিয়েছে আবু সাঈদের লাশ।
আমরা ওখানে গেছি, আমি আর দীপিকা ফাও ফাও বিস্কুট আনলাম। ওখানে ধর্মপাত করে না আজকে ষোলো ডিসেম্বর।
ধন্যবাদ।
তো।